রাজ্যের প্রাইমারি স্কুলে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশ প্রকাশিত হয়েছে আর্মি পাবলিক স্কুল বেন্ডুবি থেকে। Vacancy for local screening board এর মাধ্যমে আপনাদের এটা রিক্রুটমেন্ট করা হচ্ছে। এটা হচ্ছে আর্মি পাবলিক স্কুল বেন্ডুবিতে কিন্তু এই পোস্ট ভ্যাকান্সি ছাড়া হয়েছে। প্রথমেই চলে আসবো টিচিং স্টাফ। টিচিং স্টাফের মধ্যে প্রথমে আসবো পিজিটি। ফিজিক্যাল এডুকেশনে নেওয়া হচ্ছে, একটা ভ্যাকান্সি আছে। বিপিএড আপনাদের যদি করা থাকে বা ফিজিক্যাল এডুকেশনে বিপিএড করা থাকে, bachelor degree fifty five percent marks থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো অ্যাপ্লাইড ম্যাথস ওয়ান। এখানে আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে ইউনিভার্সিটি থেকে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে মাস্টার ডিগ্রিতে, তাহলে আবেদন করতে পারবেন। অথবা আপনাদের যাদের যাদের পোস্ট গ্র্যাজুয়েশনে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস আছে এবং বিএড করা আছে তারাও এটা আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো টিজিটি পোস্টে, ট্রেনিং গ্র্যাজুয়েট টিচার। হিন্দি সাবজেক্টে ভ্যাকান্সি আছে একটা। এখানে আপনাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে হিন্দির উপরে ফিফটি পার্সেন্ট মার্কস নিয়ে, তাহলে আবেদন করতে পারবেন। এবং সঙ্গে বিএডে আপনাদের ফিফটি পার্সেন্ট থাকতে হবে। এর সঙ্গে সিটেট অথবা টেট আপনাদের কোয়ালিফাই থাকতে হবে সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে, তবে আবেদন করতে পারবেন। Proficiency in teaching English medium স্কুলে পড়াতে হবে, আর কম্পিউটার আপনাদের কিন্তু জানা থাকতে হবে। লাস্ট পোস্ট হচ্ছে এখানে ইংলিশ, সরি ইংলিশে ভ্যাকান্সি আছে একটা, ম্যাথে ভ্যাকান্সি তিনটে, সোশ্যাল সায়েন্সে ভ্যাকান্সি আছে একটা। এই প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রেই সেম, যে সাবজেক্টে অ্যাপ্লাই করবেন সেই সাবজেক্টের উপরে গ্র্যাজুয়েশনে ফিফটি, বিএডে ফিফটি এবং টেট অথবা সিটেট আপনাদের একটা যে কোনো একটা কোয়ালিফাই থাকতে হবে, তবে আপনারা এটা আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো আর্ট অ্যান্ড ক্রাফট। এখানে একটা ভ্যাকান্সি, এখানে আপনার ফাইন আর্টসের উপরে মাস্টার ডিগ্রি করা থাকতে হবে, তবে আপনারা আবেদন এটা করতে পারবেন। এবার যেটা বলা হচ্ছে details vacancy, eligibility criteria, format application available, school website mention করা হয়েছে, এখানে আপনারা পাবেন। ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা আছেন ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে হবে। আর আপনাদের কিন্তু এখানে একটা ডিমান্ড আপ কাটতে হবে। যারা একশো টাকা সিএসবি কোয়ালিফাইড ক্যান্ডিডেট যারা, তারা আবেদন কাটবেন এক্সপেন্স, এবং রুপিস আড়াইশো টাকার একটা ডিমান্ড আপ করতে হবে C S B qualified candidate favour of, এই যে নাম দেওয়া হয়েছে পেবেল অ্যাট বেন্ডুবি, এই নামে একটা ডিমান্ড আপ করতে হবে। আর সাবমিট অফিস পাঁচই মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদের সাবমিট করতে হবে। এবার আপনাদের যে ফর্ম, সেই ফর্মের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ফর্মটি ডাউনলোড করে নেবেন। বাকি ডিমান্ড আপ করে ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা আপনারা কিন্তু স্কুলে গিয়ে সাবমিট করবেন। এখানে আপনাদের যেটা হবে, রিটেন টেস্ট নেওয়া হবে, language teacher English Hindi and computer লিটারেসির উপরে আপনাদের কিন্তু পরীক্ষা হবে। শর্ট লিস্ট ক্যান্ডিডেটদের আপনাদের কিন্তু মেল বা মোবাইলের মাধ্যমে আপনাদের সমস্ত কিছু জানানো হবে। এখানে এজ লিমিট বলা হয়েছে, সেটা হচ্ছে ম্যাক্সিমাম চল্লিশ বছর, আর ক্যান্ডিডেট বিটুইন চল্লিশ থেকে সাতান্ন বছরের মধ্যে মিনিমাম ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, যারা আগে কোনো কাজ করেছেন এক্সপিরিয়েন্স আছে তাদের ব্যাপার বলা হয়েছে চল্লিশ থেকে সাতান্নর মধ্যে হতে হবে। আর ফ্রেশার ক্যান্ডিডেটদের জন্য ম্যাক্সিমাম চল্লিশ বছরের মধ্যে আবেদন আপনারা করতে পারেন। এবার অ্যাপ্লিকেশন করবার যে ফর্ম এই পিডিএফের মধ্যেই দেওয়া হয়েছে, লাস্টের দুটি পেজ আপনারা প্রিন্ট আউট করে নেবেন। এই যে স্কুলটি সেটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে Panighata Road, post Bendubi, district Darjeeling ডিস্ট্রিক্টে কিন্তু এই স্কুলটি অবস্থিত। স্কুলের এখানে পুরো পিনকোড, অ্যাড্রেস এখানে মেনশন করা হয়েছে। আপনারা একটা ডান দিকে পাসপোর্ট সাইজের ফটো, রিসেন্ট ফটো লাগাবেন, কোন পোস্টে আবেদন করছেন সেটা এখানে লিখবেন। পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিল আপ করবেন। দুটো পেজের ফর্ম ফিল আপ করে ডকুমেন্টস অ্যাটাচ করে ডিমান্ড আপ করে খামে ভরে সেটা এই যে অ্যাড্রেস দেখালাম এই অ্যাড্রেস আপনারা ফর্মটি কিন্তু পাঠিয়ে দেবেন। তাহলে পুরো প্রসেসটি আপনাদের এখানে কমপ্লিট হবে। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।